দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিল টিম লেটেস্ট আপডেট আবারও শুরু হতে যাচ্ছে অক্টোবরের উইন্ডো, আর সেই উইন্ডোকে সামনে রেখে ব্রাজিল ক্যাম্পে কবে যোগ দেবে খেলোয়াড়রা, কবে থেকে শুরু হবে ব্রাজিলের ট্রেনিং, ব্রাজিলের সর্বশেষ লেটেস্ট আপডেট কি বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের গুরুত্বপূর্ণ উইন্ডোতে আবারও মাঠে নামছে টিম ব্রাজিল, যেখানে ডরিভাল জুনিয়রের ব্রাজিল অক্টোবরের উইন্ডোতে কনমেবলের দল চিলি ও পেরুর বিপক্ষে মুখোমুখি হবে। আসন্ন সেই ম্যাচ দুটিকে সামনে রেখে ব্রাজিল ক্যাম্প শুরু হওয়ার কথা ছিল ছয়ই অক্টোবর। তবে সব খেলোয়াড়রাই ছয়ই অক্টোবর যোগ দিতে পারবে না ব্রাজিল ক্যাম্পে, কারণ তাদের লিগের খেলা শেষ করে ছয় থেকে সাতই অক্টোবরের ভিতরে ব্রাজিল ক্যাম্পে যোগ দেবে এবং সাত থেকে আটই অক্টোবর পুরোদমে ব্রাজিল নিজেদের এই অক্টোবরের উইন্ডোর জন্য দলীয় ট্রেনিং কিংবা অনুশীলন ক্যাম্প শুরু করতে পারবে এবং সেখানে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নেবে আসন্ন অক্টোবরের উইন্ডো চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে থাকতে হলে ব্রাজিলের জন্য এই ম্যাচ দুটি জয়লাভ করা খুবই গুরুত্বপূর্ণ। কমপক্ষে ছয়টি পয়েন্ট এই ম্যাচ দুটি থেকে নিতে হবে ডরিভাল জুনিয়রকে। তো দেখা যাক শেষ পর্যন্ত ডরিভাল জুনিয়র কেমন করে তার ব্রাজিল নিয়ে এই অক্টোবরের উইন্ডোতে। তো শুভকামনা রইল ব্রাজিলের জন্য।